আমরা প্রশ্ন এখানে, অঞ্চলটার নাম কি? সম্ভবত নারায়ণপুর অঞ্চল। ওখানকার বিধায়ককে শওকত মোল্লা সাহেব, ওখানকার এমপি কে তৃণমূলের এমপি, ওখানকার প্রধানকে তৃণমূলের, ওখানকার জেলা পরিষদের সদস্যকে তৃণমূলের, ওখানে সমিতির সদস্যকে তৃণমূলের, ওখানকার নয় সারা রাজ্যের মুখ্যমন্ত্রী কি মমতা ব্যানার্জি। তাহলে গাঁজাটা বন্ধ করার দায়িত্ব কার? যদি প্রশ্ন আমার, যদি আইএসএফ এর ছত্রছায়া থেকে কেউ গাঁজা ডিলার করে, এইটাই তো সুযোগ শওকত সাহেবের কাছে, ওকে ধরে জেলের মধ্যে ভরে দেওয়া। তা করছে না কেন? মানুষকে এই ধরনের প্রোগ্রাম করাচ্ছে বা এই ধরনের প্রোগ্রাম করছে কেন? প্রশ্ন থেকে যাচ্ছে। যেখানের বিধায়ক শওকত সাহেব, তার এলাকায় গাঁজাতে গ্রামে গ্রাম শেষ হয়ে যাচ্ছে বলছে, অঞ্চল নাকি শেষ হয়ে যাচ্ছে, তাহলে গাঁজাটা ব্যবসাটা বন্ধ করতে পারছে না কেন? ওরা তো সরকারে আছে। এমনিতেই আমাদের কর্মীরা কিছু করে না। ভাঙড়ে রাজ্জাক্কা খুন হলো, আইএসএফ এর নেতাদের নামে চিৎকার চেঁচামেচি করে আইএসএফ এর নেতাদেরকে কিভাবে গ্রেফতার করতে হবে তার জন্য উঠে পড়ে লেগে গিয়েছিল। আর আইএসএফ এর কোনো ওনাদের কথা যদি কেউ গাঁজা বিক্রি করে, এই তো সুযোগ তাকে ধরে জেল খাটানো। সম্পূর্ণরূপে আইএসএফ কে সাথে আর রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না। সাধারণ সরল সহজ মানুষকে ভুল বুঝিয়ে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে। যখন সেই সহজ সরল মানুষটাকে তাদের ভাষায় আমি বুঝিয়ে দিচ্ছি, ওরা চাইছে গাঁজা বন্ধ হবে, নওশাদ সিদ্দিকীকে চাইছে গাঁজা বন্ধ হোক। ওরা বলছে আপনি কেন গাঁজাওয়ালাদের প্রোগ্রামে গিয়েছেন? আমি বলছি গাঁজাওয়ালাদের প্রোগ্রামে কি আমি তো জানি না, আইএসএফ এর প্রোগ্রাম কারা অ্যারেঞ্জ করেছে, আইএসএফ এর নেতৃত্বরা। তারপরেও বলেছি আমি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে কঠোরভাবে বলবো এবং স্টেজে উঠে কঠোরভাবে প্রতিবাদ করেছি। ঘুটিয়ারি শরীফের মতো পবিত্র জায়গাতে কোনোভাবে গাঁজা এই ধরনের অন্যায় কাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। সারা রাজ্যের ক্ষেত্রে বলেছি। তাহলে স্বাভাবিকভাবে ওরা আমাকে যে কথা বলেছিল, আমি স্টেজে উঠে যে সে কথা বলেছি। আর একটা কথা কি থাকলো, যে আপনার নাকি যারা অ্যারেঞ্জ করেছে তাদের মধ্যে কয়েকজন নাকি গাঁজার ডিলার, সেটাও বলেছি তাদের পার্টিকুলার দাও, আমি ইনকোয়ারি করে দেখবো, যদি হয় পার্টি থেকে বার করে দেবো। তাহলে সাধারণ মানুষ বলুন বা তৃণমূল যাদেরকে বুঝিয়ে নিয়ে এসেছিল বলুন, তারা আমার কথাতে তারা স্যাটিসফাইড হয়ে গেছে, আমার কথাতে তারা ভরসা পেয়েছে। যখনই ভরসা পাচ্ছে তখন তৃণমূল দেখছে আরে কি করতে গেলাম তার তো উল্টো হয়ে গেল, করতে গেলাম নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে খাপিয়ে তুলবো, আবার নওশাদ সিদ্দিকী তাদের হাতে চা খাচ্ছে, নওশাদ সিদ্দিকীকে তারা চা খাওয়াচ্ছে কালো ঝান্ডা ছেড়ে দিয়ে। এই জন্যই তারা হয়তো পিছন দিক থেকে, আমি যখন পার হয়ে যাচ্ছিলাম আমার কিছু বাইক আরোহী শুভাকাঙ্ক্ষী যারা ছিল তাদের আক্রমণ চালিয়েছে। কাপুরুষরা পিছন দিক থেকে আক্রমণ করে, বীর পুরুষরা কাজ করে না, বীর পুরুষরা সামনে থেকে লড়াই করে। আমি আবারও বলছি, ঘুটিয়ারি শরীফ না, সারা রাজ্যের গাঁজা বন্ধ করতে হবে। কোনোভাবে গাঁজা পশ্চিমবাংলায় চলবে না। আর পশ্চিমবাংলায় গাঁজা আসছে কেন? সব থেকে দায়ী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সে থাকার পরেও কেন এলাকায় গাঁজা ঢুকবে? যদি এরা গাঁজা ডিলার হয় তাহলে গাঁজার তাহলে ওয়েস্ট বেঙ্গলের জন্য কে দায়িত্ব নিয়েছে গাঁজা সাপ্লায়ার? এই প্রশ্নটা আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে ছেড়ে দিলাম।
গতকালকে আমার ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ অটো স্ট্যান্ডে একটি অধিকার সভা ছিল। আমি যখন যাচ্ছিলাম সেই সময় যাওয়ার পথে ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত নারায়ণপুর অঞ্চল, সম্ভবত অঞ্চলটির নাম, ওই অঞ্চলের দু জায়গায় আমাকে কালো পতাকা দেখানো হয়। আমাকে যখন কালো পতাকা দেখানো হচ্ছিল, আমি গাড়িটা স্লো প্রথম করি, তারপর গাড়ি দাঁড় করিয়ে আমি জিজ্ঞাসা করার চেষ্টা করি যে কি কারণে কালো পতাকা দেখানো হচ্ছিল। অনেক চিৎকার চেঁচামেচি করছিল। আমি বললাম একে একে করলে সুবিধা হয়। তো কিছু লোকজন বললো যে আপনি যেখানে যাচ্ছেন তারা সব গাঁজা এই ধরনের অনৈতিক কাজ করে, ব্যবসা করে, ডিলার সব আমাদের গ্রামের ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমি বললাম আমি এই ধরনের যদি ঘটনা ঘটে আমি গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো। তার মধ্যে যেহেতু আমার সময় স্বল্প হয়ে আসছিল, আমার গাড়িটা আস্তে আস্তে আবার বার করে নিলাম। তার থেকে 100-150 মিটার কি একটু বেশি এসেই আবার বেশ কিছু রাস্তায় মহিলারাও প্ল্যাকার্ড নিয়ে কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল। আমি দাঁড়িয়ে গেলাম। আমি বললাম, মা কি সমস্যা গো, কি হয়েছে, কালো পতাকা দেখাচ্ছ কেন? না, আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আমাদের অঞ্চলে আপনাকে স্বাগত জানাই, কিন্তু আপনি যেখানে যাচ্ছেন তারা কে জানেন? আমি না তো, কে তারা কারা? এ ধরনের কথাবার্তা আদান প্রদান হলো। তাদের বক্তব্য হচ্ছে যে আমার যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তারা নাকি ওই ধরনের অনৈতিক কাজ করে, গাঁজা টাজা এ ধরনের সব ডিলার্স নিয়ে। আমি বললাম, মা আমি যদি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তোমরা খুশি হবে তো? শুধু খুশি না, এটা বললাম আমি যদি মা স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে বলি তাহলে আসবার সময় আমাকে চা খাওয়াবে তো? বললো হ্যাঁ। কারণ তারা বলছিল এই গাঁজা টাজা খেয়ে তাদের পরিবারের ছেলে পেলে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। সত্যিকারে খুবই খারাপ যে কথা বললো। আমি যথারীতি আমার প্রোগ্রাম স্থলে পৌঁছালাম। সময় স্বল্প ছিল, সেখানে সন্ধ্যা হয়ে আসছিল আমাদের। ফলে আমি যে বক্তব্য দিয়েছি তার একটা বক্তব্যের অনেকটা অংশ জুড়ে গাঁজা অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে ছিল। ঘুটিয়ারি শরীফের মতো পবিত্র জায়গায় কোনো মতেই এই ধরনের অনৈতিক কাজ, গাঁজা ব্যবসা থেকে শুরু করে এগুলো চলতে দেওয়া যায় না। তার সাথে আমি এটাও বলেছি, গাঁজা তার পশ্চিমবাংলা সে অর্থে চাষ হয় না, আসছে কোথা থেকে? বেশি শুনেছি নাকি উড়িষ্যার দিক থেকে আসে। তাহলে পশ্চিমবাংলায় গাঁজাগুলো কিভাবে ঢুকছে? এরা যদি ডিলারশিপ নিয়ে করে গাঁজাটা, তাহলে ঢুকছে কি করে? নিশ্চিতভাবে রাজ্যের পুলিশ মন্ত্রীর দোষ আছে। তাহলে বড় ব্যবসায়ী কি হতে পারে? তখন মানুষ পাবলিক যে যার মতো উত্তর দিয়েছে। যাক, গাঁজার আমি তুমুল সমালোচনা করেছি। গাঁজা মুক্ত শুধু ঘুটিয়ারি শরীফ নয়, পশ্চিমবাংলায় গাঁজা মুক্ত করতে হবে। এতে পশ্চিমবাংলার যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। বলা প্রোগ্রাম শেষ হওয়ার পরে অগণিত মানুষ উপস্থিত হয়েছিল। সে প্রোগ্রামের স্থলে নোংরামি করার জন্য শাসক দল তার বড় বড় ঝান্ডা লাগিয়ে দিয়েছে। আমি একটা ঝান্ডা সরাইনি, তারা দিয়েছে দিক। ফিরে আসবার সময় যেখানে আমি যে জায়গায় আমাকে মায়েরা দাঁড় করে মানে পতাকা দাঁড়া দেখাচ্ছিল, আমি সেখানে দাঁড়ালাম, চা খেলাম তাদের হাতে।
যদি আমি কিন্তু গাড়ি থেকে নামিনি, গাড়ি থেকে চা খেলাম, তাদেরকে বললাম, তারা আমার কথা বুঝলো। তারা একটা কথা বলছিল, গাঁজার পাত্তার কথা বলেছে, আপনি গাঁজার কথা শুধু কেন বলেছেন? কারণ আমি সত্যিকার অর্থে তাদের বললাম, বাবু আমি গাঁজার পাত্তার মধ্যে ডিফারেন্স জানতাম না, কি ব্যাপারটা বলো। ওরা একটু ব্যাপারটা বললাম, ঠিক আছে, এরপর থেকে গাঁজার পাতার বিষয় বলবো। যাক, তারা কনভিন্সড হয়েছে। এবং এটাও বলে এসেছি যে তারা বলছে তারা আমাদের ফুরফুরা শরীফে নাকি আসেন, আমাদেরকে খুব ভালোবাসেন। আমি ঠিক আছে, তুমি তো আসো যে কোনো একটা শুক্রবারে, যদি মনে হয় আমার সাথে এসছে যে ওই ওই ছেলেগুলো ছিল, এরা গাঁজার কোনো বিজনেসের সাথে যুক্ত, তার নাম আর একটা করে ছবি যদি পারো আমাদেরকে দাও, দেখো তার বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা গ্রহণ করি। এটাও বলে তাকে তুললাম। তারপরে একটা ওই যে বাজারটি ছিল, যে বাজারটির পাশেই ফুটবল মাঠ, নারায়ণপুর মনে হচ্ছে অঞ্চল, ওখানে ওই যে কিছু ছেলে যে ভাইজান আপনি গাঁজার বিরুদ্ধে বললেন না, আমি যখন আসছিলাম ঠিক এই ধরনের, আমি তাদেরকে বললাম আমার গাড়ি থেকে, ভাই কে বলেছে আমি বলিনি, আমার রেকর্ড তোমরা দরকার হলে শুনে নাও। তখন ওরা আরো কিছুজন সাইডে আসলো, আমি বললাম গাড়িটা দাঁড় করো। আমি